ওঠ। কাঁদছিস কেন? আজ তো তোর মুক্তির দিন। আর কোনোদিন ওই শুভ নামের আপদটা তোকে জ্বালাতন করতে আসবে না।
ড্যাডি, নাটকটা অনেক বেশি হয়ে গেল না? আমার মনে হয় আমরা অনেক অনেক বড় ভুল করে ফেলেছি।
কি বলতে চাস তুই?
আমার মনে হচ্ছে শুভ বোধহয় আমাকে সত্যি সত্যি ভালোবাসতো। ওর ভালোবাসায় কোনো খুঁত ছিল না বাবা।
খবরদার, আর কখনো তুই এমন কথা মুখে উচ্চারণ করবি না। রাস্তার একটা লোফার সন্ত্রাসীর জন্য তোর মনে বিন্দুমাত্র অনুকম্পার জন্ম নেই, তা আমি চাই না। শুধুমাত্র তোকে বাঁচানোর জন্য আজকে আমি যে নাটক করেছি, আমি চাই না সে নাটক মানুষের কাছে ফাঁস হয়ে যাক। তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সমাজের কাছে আমি প্রতারক হয়ে যাব। শাহেদ বিদেশ থেকে ফিরে এলে তোর সঙ্গে তার বিয়ে হবে অত্যন্ত গোপনে। এছাড়া আমি কোনো কথাই শুনতে চাই না।
তবুও বাবা।
চুপ, একদম চুপ। ওই শুভ নামটা আমাদের জীবনে আবার ফিরে আসুক আমি তা চাই না। এরপর থেকে ভুলেও যদি কখনো বাড়ির বাইরে যাস তাহলে বোরখা পরে বের হবি।
ধারণা চোখটা বোধহয় বেঁচে যাবে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা আমার জানা নেই।
ধন্যবাদ আমাকে নয়, দিন নার্স স্বপ্নাকে। দ্রুত যদি আমার এখানে নিয়ে না আসতো তাহলে হয়তো ওর চোখটা বাঁচানো যেত না। কিন্তু স্বপ্না, তোমার উপর দায়িত্ব এখন আরো বেড়ে গেল।
জি স্যার, আমার সাধ্যের সবকিছু আমি করব।
ওকে কনস্ট্যান্ট ওয়াচ রাখতে হবে যাতে আবার এ ধরনের কিছু না করতে পারে।
আপনি ভাববেন না স্যার, ওর জন্য যা করতে হয় সব আমি করব।
তুমি মা আমার শুভর জন্য এত কিছু করছো, এর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
মানুষের সব কাজ অঙ্কের হিসেবে মেলে না আঙ্কেল।
আসি।